আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka new market Abu Bakar Siddique matching centre থেকে। তো ফাইনালি আমরা কিন্তু নিয়ে চলে আসি ঈদ কালেকশন পাকিস্তানি ড্রেসগুলো, যা এটা হচ্ছে আপনার লাভিশের ভিতরে। আর লাভিশ ব্র্যান্ডের আপনি কিছু আমরা ড্রেস কালেকশন নিয়ে এসেছি, টোটাল চারটা কালারে কিন্তু আজকের ডিজাইনগুলো থাকবে। আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আপনারা ঈদ ধামাকা অফার আপনারা পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি পুরোটা দেখবেন এবং এগুলো পাবেন আজকে একদম মানে এক কথা মানে রোজার যে অফার যেটা সে অফার প্রেজেন্ট পেয়ে যাবেন। তো আমরা দেরি না করে আমরা প্রথম যে ড্রেসটা আমরা সেটা আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এইটা হচ্ছে হলো আপনার জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, ডার্ক ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটি জামা। এই যে দেখেন ফুল বডিটা কিন্তু আপনার কাজ করা থাকবে, ঠিক আছে, অল ওভার কাজ করা। তো এই যে দেখেন, এটা যে মিডলে যে কাজটা যে আছে সম্পূর্ণ কিন্তু আপনার এখানে কিন্তু আপনার জরি সুতা দিয়ে কাজ করেছে, সম্পূর্ণ জরি সুতার ভিতরে কাজ করা। এখানে বটমও দেওয়া আছে এবং এটা যে ফুল বডিটা, ফুল বডিটা হচ্ছে আপনার হায়ার এমব্রয়ডারি কিন্তু আপনার কাজ করা হয়েছে। ফ্যাব্রিক হচ্ছে পিওর অর্গানজার ভিতরে কিন্তু হচ্ছে হলো আপনার এই ফ্যাব্রিকটা। আর এইটা হচ্ছে হলো দেখেন নিচে দামানের দিকটা যে ডিজাইনটা যে করছে একদম ইউনিক একটি স্টাইলের ডিজাইন করছে। তো এখানে যে ডিজাইনটা একদম ইউনিক এবং এখানে তো ফ্লোরাল ডিজাইনে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে, মাল্টি কালার ফ্লোরালে হায়ার এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে কিন্তু সিকোয়েন্সে কম কম্বাইন্ড করা আছে। আর এইটা যে নিচে যে দামানের যে প্যাসেজটা, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের ভিতরে কিন্তু আপনার করা হয়েছে। আর দেখেন, আর এখানে যে কাজটা যে করেছে মানে একটু ইউনিকের, মানে একটা নান্দনিকতার ছোঁয়া যদি আপনি পেতে চান তাহলে কিন্তু লাভিশের ড্রেসটা কিন্তু আপনার কিন্তু ঈদের একটি চয়েসফুল ড্রেস হতে পারে। তো এটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট যে কালারটা সেটা, এটা কিন্তু হাতাটাও কাজ করা থাকবে। স্লিপটা দেখাও একটু, এই যে এটা হচ্ছে স্লিপটা, হ্যাঁ, এটা কিন্তু হাতাতেও কাজ করা থাকবে, খুব সুন্দর কাজ করা থাকবে। আর আরেকটা বিষয়, এগুলোর সাথে কিন্তু আপনারা সালোয়ার এবং সেমিজ কিন্তু পেয়ে যাচ্ছেন খুব ইজি। এই যে দেখেন, আমি আপনাদেরকে সালোয়ার অ্যান্ড সেমিজের কাপড়টা দেখাই, যে এটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে হচ্ছিল সালোয়ার অ্যান্ড সেমিজের কাপড়টা হবে। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছিল দোপাট্টাটা। এই যে দেখেন, এটা যে দোপাট্টা যেটা আছে, এটা কিন্তু দোপাট্টাটা যে দেখেন ফুল বডিটা কাজ করা থাকবে এবং দুই পাশের প্যাসেজে কিন্তু আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন, এখানে দুই পাশে যে প্যাসেজটা যে আছে, দুই পাশে প্যাসেজে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর ফুল বডিতে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনে কিন্তু কাজ করা থাকবে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের ভিতরে অথবা লাইট পার্পেল কালার অনেক আপুরা বলে থাকেন। তো এইটা কিন্তু খুবই ইউনিক একটি কালার। এই যে দেখেন, এইখানে কিন্তু আপনার কালারের সাথে কিন্তু আপনার রেড কালার যে কন্ট্রাস্টের প্যাসেজটা কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে ফুল বডিটা দেখেন কতটা গর্জিয়াস, মানে এটি ইউনিক স্টাইলে যারা যে যে সকল আপুরা এটি ইউনিক স্টাইলের ভিতরে ড্রেস যারা চাচ্ছেন তারা এটা কেউ কোনোভাবেই মিস করবেন না। তো এটা ছিল ল্যাভেন্ডার কালারের ভিতরে। তো আপনারা এই ড্রেসটা যদি আপনারা ঢাকার বাইরে যে সকল আপুরা আছেন যারা আপনারা হোম ডেলিভারি নিতে চান, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের এই নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এটা ছিল আপনার ল্যাভেন্ডার কালারের ড্রেসটা। তো এবার আমরা চলে যাবো হলো এটা পরবর্তী সেক্টরে। এটা হচ্ছে স্যালোয়ারটা হচ্ছে হলো আপনার স্যালোয়ার সেমিস্টার হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে হলো পিওর অর্গানজা ফ্যাব্রিকও পিওর অর্গানজার ভিতরে, জামাটার ফ্যাব্রিক পিওর অর্গানজার ভিতরে। তো যে সকল আপুরা অর্গানজা ফ্যাব্রিক পছন্দ যারা করেন তো তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না, পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। এই যে দেখেন এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওকে, এইটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী আরেকটা কালার। এখন আমরা যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হলো অলিভ কালারের ভিতরে, খুবই দারুণ একটি কালার। তো অনেক আপুরা আছে যে একটু কালারের ভিতরে একটু চান যে মানে একটু ডিফারেন্ট কালারের ভিতরে, তো অলিভ কালারটা কিন্তু আপনারা নিতে পারেন। তো এইটা এরকম একটা কালার, এটা যে কোনো রঙের মানুষ হোক না কেন সব মানুষটাই কিন্তু এই ধরনের কালারটা কিন্তু আপনার মানায়। তো এটা হচ্ছিল যে নিচে দামানের দিকটা, এই যে দেখেন এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা। এই যে দেখেন নিচে দামানের দিকটা একটু আমি ক্লোজলি দেখাই যে কতটা ইউনিক আর কতটা সুন্দর, মানে একটা ডিফারেন্টের যে একটা যে আপনার ছোঁয়া এটার ভিতরে কিন্তু আছে। কজ এটা প্যাসেজটা সম্পূর্ণ হচ্ছিল আপনার ভেলভেটের ভিতরে কাজ করা। আর এটা হচ্ছে হলো জামাটা, এই যে জামাটা যে দেখেন গলার কাজগুলো দেখেন কতটা সুন্দরভাবে কতটা নিখুঁতভাবে কাজের ডিজাইনগুলো করেছে। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী সেক্টরে। এই যে দেখেন এটা হচ্ছে হলো সালোয়ারটা আপনার হচ্ছে হলো স্যান্টন সিল্কের ভিতরে, ইনারের কাপড়টাও সেম। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা আপনার অল ওভার কাজ করা এবং দুই পাশের প্যাসেজে কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু আপনার কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে হলো ওড়নাটা, ফুল বডিটা কাজ করা। আর এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্যাসেজের দুই পাশে কিন্তু আপনার কাজ করা আছে। এই যে তো এখন আমরা আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো এইটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্ডা কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন এটাও কিন্তু খুবই দারুণ একটি কালার। তো যে সকল আপুরা একটু কালারফুলের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা কোনোভাবেই মিস করবেন না। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা থাকবে আপনার কাজ করা। আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, মানে নিচের দামানের দিকটা দিকে মানে যখন আপনি তাকাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনাদের ইউনিকের যে একটা ছোঁয়া, যে জিনিসটা কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন একদম ইউনিক। দেখেন এটা হচ্ছিল নিচের দামানের দিকটা, হাতাটা থাকবে কাজ করা। আমরা আবার হাতার কাপড়টা একটু দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছিল হাতাটা, হাতাটা আপনার কাজ করা থাকবে। আর গলার কাজটা যদি আমরা ক্লোজলি যদি একটু দেখে দেখেন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা, মানে পাকিস্তানি ডিজাইনের ভিতরে মানে একটা জিনিস যেটা আমরা দেখতে পারি, মানে আমরা ডিজাইনগুলো পাই একদম ইউনিক এবং হচ্ছিল সম্পূর্ণ নিখুঁত কাজের কিছু আপনার কোয়ালিটি। তো এবার দেখা হলো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা থাকবে আপনার স্যান্টন সিল্কের ভিতরে, সালোয়ার অ্যান্ড ইনারের কাপড়টা সেম কোয়ালিটি হবে। আর এইটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা অল ওভার কাজ করা এবং দুই পাশে প্যাসেজে কিন্তু আপনার কাজ করা থাকবে। এই যে দুই পাশের লেয়ারে, এই যে দেখেন দুই পাশে যে লেয়ারে প্যাসেজ, এখানে কিন্তু আপনার কাজ করা থাকবে। তো ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন অনলি আটত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আমাদের দোকান ঠিকানাটা আমরা আপনাদেরকে বলে দেই, যাতে আপনারা আমাদের শোরুমে এসে যে সকল আপনারা নিতে চান তো তাদের জন্য আমাদের দোকান ঠিকানাটা বলে দেই। এই যে দেখেন, কজ এখন আপনার সিজন বাজার, তো সব আপুরা কিন্তু চায় যে মার্কেটে এসে কেনাকাটা করতে। তো যে সকল আপুরা মার্কেটে এসে কেনাকাটা করতে চান, আমাদের দোকানে এসে কেনাকাটা করতে চান, এই ভিজিটিং কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং এই মার্কেটে আসার পরও যদি আমাদের দোকান খুঁজে পেতে যদি আপনাদের কষ্ট হয় তাহলে অবশ্যই আমাদেরকে কল করে যোগাযোগ করলে আপনারা আমরা আপনাদেরকে রিসিভ করবো আমাদের দোকানে আসার জন্য। তো ভিউয়ার্স এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।